আর দুই একদিন পরে যাচ্ছি বাড়ি, তাই জন্য এদিক ওদিক কাজ বাজগুলো সেরে নিচ্ছি। আর রাত্রে প্রচণ্ড বৃষ্টি, তো চলো ব্লগটা দেখতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার আর একটা ব্লগে সবাইকে স্বাগত। চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন আমি স্নান করে নিলাম, এখন পুজো পাঠগুলো দিব। তারপরে পুজো পাঠ দিয়ে কিন্তু এইদিকে আমি অনেক কাজ বাজ আছে, বাড়ি যাবো যেহেতু অনেক কাজ বাজ সারতে হবে, এইদিকে ওইদিকে যাওয়া নিয়ে অনেক কাজ। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি একদম বাজার যাওয়ার জন্য। আজকে মঙ্গলাবাড়ি বাজারটা বসবে, ওখানে কিছু কেনাকাটা করবো, যেহেতু বাড়ি যাবো এটা ওটা টুকিটাকি জিনিস কিনতেই হয়। আর আজকে কিন্তু আকাশটা অত রোদ নেই, মানে গরম কিন্তু রোদটা নেই, গেমসানো একটা গরম। তো যাই হোক, আমরা চলে এসেছি বাজার। আর অনেকে অনেক ধরনের বাজার করে, আমরা তো সবজি সবজি নিব না বেশি কিছু, শুধু আমার টুকিটাকি জিনিসগুলো যেগুলো বাড়ি যাবো লাগবে, চুড়ি মালা ওই আর কি। এই বাজারটা কিন্তু শনিবার আর মঙ্গলবারই হয়, বাদ বাকি দিনগুলো হয় না, সপ্তাহে দুদিন হয় এই বাজারটা। তো এই বাজারটাতে সবজি নিতে আসে অনেক লোক ভুটান থেকে। তারপরে আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেল টুকিটাকি। আর আমরা এখানে ঝালমুড়ি নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে না আসতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এখানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করবো না, তাই কোনো হয় হোক টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। আর এখন শেয়ার করতে পারবো না, দেখতে পাচ্ছ একদম লাইন চলে গেল। আর এটা হচ্ছে চার্জার লাইট দিয়ে ভিডিওটা করলাম। তো আমরা এখন ঘরে এই যে বারো ভাজা খাবো, লাইনটাও নেই।